ফুল ফুটেছে মা, এগুলো কি ফুল?
এগুলো এগুলো থোপা টগর, দেখেছিস কত ফুটেছে, দেখ দেখতে কি মজা লাগছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ মা, আমাকে একটা দুটো দাও।
হ্যাঁ, খুব সুন্দর। দুটো নিবি?
হ্যাঁ।
না, এই গাছের ফুল তুলতে নেই, এই গাছের ফুল ঠাকুরের পুজোয় লাগে, তুই নিয়ে কি করবি?
না, আমি দাও।
না, এটা এটা সাদা ফুল জানিস, এটা হচ্ছে শ্রী বিষ্ণু ঠাকুর, ঠাকুরের খুব প্রিয় ফুল, বিষ্ণু ঠাকুরের খুব প্রিয় ফুল। তবে শিব ঠাকুরও মাঝে মধ্যে এগুলো পছন্দ করে।
শীত ঠাকুর?
হ্যাঁ, শিব ঠাকুরও পছন্দ করে এই ফুল।
শীত ঠাকুর আমাদের থাকে।
হ্যাঁ, শিব ঠাকুর আছে আমাদের তো, এই জায়গাতে আমাদের শিব ঠাকুর আছে না?
সে ওই যাতে ওই যাতে এই যে ওই জায়গাতে ওই জায়গাতে।
হ্যাঁ, শিব মন্দির আছে না?
হ্যাঁ হ্যাঁ
শিব মন্দির আছে। হুম, তুমি গেছো কোনো দিন শিব মন্দিরে?
হ্যাঁ
গেছো? পুজো করেছো? কে পুজো করে ওখানে?
হ্যাঁ,
ওখানে কে পুজো করে?
ওই যে ঠাকুর।
কোন ঠাকুর?
হ্যাঁ, জানি না কোন ঠাকুর।
কোন ঠাকুর জানো না?
না।
কেন, কাচ্চু দাদা?
হ্যাঁ
হ্যাঁ, এই এই ফুলগুলো নেবো বলবে না। হ্যাঁ, ফুল সবসময় গাছ থেকে তুলতে হয় না, তুলবে না, ঠিক আছে?
হ্যাঁ
কোনো সময় গাছ থেকে ফুল তুলবে না। কি সুন্দর ফুল দেখো আমাদের, কত বড় বড় অনেক ফুল হয়েছে। তাহলে বিষ্ণু ঠাকুর রাগ করবে।
এই যে এই যে
এবার তুলে নিয়েছিস?
হ্যাঁ।
কখনো ফুল তুলবা না, এগুলো ঠাকুরের ঠাকুরের জিনিস। আর তুলবা না অভ্র, মার খাবা। তুলো না, তুলো না, গাছের ফুল তুলতে হয় না, তুলো না, তুলো না, তুলো না, মারবো কিন্তু আমি। ফুল তুলবা না কোনো সময়। থাক, নিল না, চলো। কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে। তুলো না, আর তুলো না, আর তুলো না, তুলো না, বেশ হাত দিয়ে এসে তুলো না, নেও না।
এবার হাত দিয়ে দিস.
কত সুন্দর ফুলগুলো না, কি সুন্দর।
আমি একটা গাছ দিয়েছি, জল দিয়েছি, জল।
জল দিয়েছো গাছে?
হ্যাঁ হ্যাঁ, এবার ফুল ফুটবো রে।
তা গাছে জল দিয়েছো, তার জন্যই ফুলটা ফুটেছে। আমি এতক্ষণ বুঝতে পারিনি যে কীভাবে এত ফুল ফুটলো। ও, অভ্র গাছে জল দিয়েছিল না?
হ্যাঁ, সে ওই ওপর ছাদে ফুটেছে।
ছাদেও ফুটেছে। হ্যাঁ তো, অনেক ফুল ফুটেছে আমাদের।
হুম,
অভ্র কত গাছে জল দিয়েছে। দেখি গাছের গোড়াটায় জল আছে কি না।
এগুলো ফুল আছে ওপরে, ছাদে পুরা,
হুম, ভিজে আছে তো, অভ্র জল দিয়েছিল।
সেটা পুরা। আবার জল দিব।
বেশ, মাঝে হ্যাঁ আবার জল দিবা, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে আবার ধরবে।
তাহলে অনেক ফুল ফুটবে। হ্যাঁ, অনেক ফুল ফুটবে।
হ্যাঁ,
বেশ, অনেক জল দিবা। হুম, কোথা থেকে জল নিয়ে আসবা?
এই এই সে ওইখান থেকে।
ওই ট্যাপ থেকে?
না তো সে ওই ছাদ থেকে।
ছাদে থেকে?
হ্যাঁ, ছাদে আছে।
এত দূর থেকে তুমি নিয়ে আসতে পারো? এখান থেকে নিয়ে আসবে, আমাদের নিচে ট্যাপ আছে, ট্যাপ থেকে নিয়ে আসবা, হ্যাঁ, কল থেকে।
হ্যাঁ, এই দেখো একটা ফুল।
হুম, দিয়ে গাছে। হ্যাঁ তো এটা তো ছোট্ট, আর তুলো না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই দেখো।
হ্যাঁ, অনেক ফুল ফুটেছে তো। তাই তো, কত ফুল ফুটেছে।
তারপর এসো এসো মা, এই দেখো, এই যে সাদা ফুল, এই যে সাদা।
হ্যাঁ হ্যাঁ বলো। তাই তো, এখানেও তো অনেক। হুম, অনেক ফুল ফুটেছে। সব গাছে জল দিয়েছো?
হ্যাঁ
তাই? কে জল দিয়েছে?
আমি।
তুমি জল দিয়েছো?
হ্যাঁ মামা এসো এসো,
বেশ, তুমি আরও দেবে, হ্যাঁ বেশ, আর না।
মামা এসো এসো। এই দেখো,
হ্যাঁ, তুমি গাছে জল দেবে, তাহলে গাছে অনেক ফুল ফুটবে, তখন আমাদের ঠাকুরকে ফুলগুলো দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা গাছে জল দিয়েছিল তো, তার জন্যই।
এইখানে জল দিব।
হুম, দেখো কত ফুল ফুটেছে।
আর কি রে, কি রে, এ কি?
বেশ, হ্যাঁ, আমাদের আম ধরছে না?
ওই দেখ।
এই দেখো কত ছোটো ছোটো আম ধরেছে। বাবা, কত ছোটো ছোটো আম ধরেছে। অভ্র পারতে পারবে তো এগুলো? ছুতে পারবে না অভ্র?
হুম,
হুম, ঠাকুরকে এই আমগুলো যখন মোটা হবে তখন ঠাকুরকে আমরা আমগুলো দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আম গাছেও জল দেবে, ঠিক আছে?
তো ওই দেখো আকাশে,
আম গাছেও জল দেবে, হ্যাঁ হ্যাঁ, বেশ, ঠিক আছে, ঠিক আছে।
ওই দেখো। হ্যালো বন্ধুরা।